সালাম আলাইকুম গাইস, কিভাবে আপনারা ট্রাস্ট ওয়ালেট থেকে ট্রাস্ট ওয়ালেটে ডলার ট্রান্সফার করবেন সেই মূল প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখানো হবে। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমেই আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করবেন। সো আমি আমার ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করতেছি। ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করার সময় ট্রাস্ট ওয়ালেটের একটা পাসওয়ার্ড চাইবে, সো আপনারা পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। এইখানে দেখেন আমার মেইন ওয়ালেট ওয়ানে আছে $8.40। আমার আরেকটা ওয়ালেটে আপনাদেরকে দেখাই, মেইন ওয়ালেট 2, মেইন ওয়ালেট 2 এখানে আছে $13। সো আমি মেইন ওয়ালেট 2 থেকে মেইন ওয়ালেট 1-এ ডলার ট্রান্সফার করব। তো ডলার ট্রান্সফার করার জন্য আপনি যে ওয়ালেটে ডলার ট্রান্সফার করবেন সেই ওয়ালেটের একটা অ্যাড্রেস লাগবে, রিসিভ অ্যাড্রেস। আমি যদি মেইন ওয়ালেট 1-এ ডলারটা ট্রান্সফার করি তো এখানে আমার রিসিভ অ্যাড্রেস লাগবে। আমি বিএনবিতে ক্লিক করলাম। বিএনবিতে ক্লিক করার পর এই যে নিচের দিকে দেখবেন রিসিভ অপশন আছে, রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এটাই মূলত অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা কপি করতে হবে। কপিতে চাপ দিয়ে কপি করতে হবে। কপি করা হয়ে গেলে আমি এখন মেন ওয়ালেট 2-তে চলে যাব, যেহেতু আমি মেন ওয়ালেট 2 থেকে মেন ওয়ালেট 1-এ ডলারটা ট্রান্সফার করব। এখন আসেন ডলার ট্রান্সফার করার জন্য এই যে দেখেন সেন্ড অপশন, সেন্ড এর মাধ্যমে ডলারটা পাঠাইতে হয়। তো সেন্ডের উপরে আমি ক্লিক করব। এখন দেখেন এখানে আপনি কোন ডলারটা পাঠাবেন, এখানে বিইউএসডি পাঠাবেন নাকি বিএনবি পাঠাবেন। দুইটা ডলার পাঠানোর জন্য আপনার সিস্টেম ভিন্ন। সাপোজ মনে করেন আমি বিইউএসডি ডলার পাঠাবো প্রথমে, তো বিইউএসডি তে আমি ক্লিক করলাম। এখন এই যে দেখেন অ্যাড্রেস ও ডোমেইন নেম, এখানে আমাকে অ্যাড্রেস বসাইতে হবে। আমি যে অ্যাড্রেসটা কপি করে আনছি, এই যে দেখেন পেস্ট লেখা আছে, PAST, এই পেস্টে ক্লিক করলে অ্যাড্রেসটা পেস্ট হয়ে যাবে। এরপর অ্যামাউন্টের ঘরে আমি কত ডলার এখানে পাঠাইতে চাই, মানে আপনার অ্যামাউন্ট কত আছে আর আপনি কত পাঠাইতে চান এখানে তত লিখবেন। আমার বিএসডি অ্যামাউন্ট ছিল 9, মানে আমি সর্বোচ্চ $9 পর্যন্ত পাঠাইতে পারবো। সো আমি এত ডলার পাঠাবো না, আমি $1 পাঠাইয়া আপনাদেরকে দেখাবো। আমি 1 লিখলাম। এখানে আপনি যত পাঠাবেন তত লিখলেই হয়ে যাবে, যদি পর্যাপ্ত ডলার আপনার ওয়ালেটে থেকে থাকে। এক লেখার পর এই যে দেখেন এখানে নেক্সট, নিচের দিকে নেক্সট লেখা আছে, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দিলে ডলারটা কিন্তু চলে যাবে। এই যে দেখেন ট্রানজ্যাকশন ডিটেলস লেখা আছে, এই ট্রানজ্যাকশন ডিটেলসে ক্লিক করলে আপনি ডিটেলসটা দেখতে পারবেন। এই যে দেখেন ডলারটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এখন আপনি বিএনবি ডলার কিভাবে পাঠাবেন, তো তার জন্য আবারও সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এবার বিএনবি লেখাতে ক্লিক করতে হবে। বিএনবি তে ক্লিক করার পর এই যে এখানে অ্যাড্রেস অর ডোমেইন নেমের জায়গায় পুনরায় আবার অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। আগের অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট লেখা আছে, পেস্টে ক্লিক করে পেস্ট করে দিবেন। এরপর এইখানে অ্যামাউন্টের ঘরে আপনি যত ডলার দিতে চান তত ডলার লিখবেন, কিন্তু তার আগে দেখেন এই যে বিএনবি লেখা আছে, এই বিএনবি তে ক্লিক করে এটা ইউএসডি করে নেবেন। এখানে ইউএসডি করে নেবেন। ইউএসডি করার পর আপনি যত ডলার পাঠাইতে চান তত লিখবেন। এক লিখলে $1 যাবে, আর যদি আপনি তার কম পাঠাইতে চান তাহলে 0.5 মানে হাফ ডলার যাবে। তো আমি একের কম ডলার পাঠাবো 50 সেন্ট, এই জন্য আমি 0.5 লিখলাম। লেখার পর ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর নিচের দিকে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করবেন। এরপর নিচের দিকে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এই যে দেখেন ট্রানজ্যাকশন ডিটেলস লেখা আছে, এখানে ক্লিক করলে আপনার ডলারটা পাঠানোর ডিটেলস এখানে শো করবে। ঠিক আছে, ডলারটা কিন্তু অলরেডি চলে গেছে। দেখেন আমার এই ট্রাস্ট ওয়ালেট থেকে $13-এর অধিক ছিল, আমার কিন্তু এখন $12 আছে। সো আমি $1.5 আমার মেন ওয়ালেট 1-এ ট্রান্সফার করে দিছি। এখন মেন ওয়ালেট 1-এ যদি আমি চলে যাই, আমি যদি এটা রিফ্রেশ করি, আমার মেন ওয়ালেট ওয়ানে $8 ছিল। সো আমি যদি রিফ্রেশ করি বা আমি যদি বিএসডি তে ক্লিক করি, সো আমার এখানে দেখেন $9.90, অর্থাৎ আমার মেন ওয়ালেট 2 থেকে মেন ওয়ালেট ওয়ানে ডলারটা কিন্তু চলে আসছে। সো এইভাবেই আপনারা ডলার ট্রান্সফার করতে পারবেন খুব সহজে। ট্রাস্ট ওয়ালেট থেকে ডলারটা ট্রাস্ট ওয়ালেটে ট্রান্সফার করতে পারবেন। এবং এইভাবে মূলত আপনি যদি ট্রাস্ট ওয়ালেট থেকে ডলার টাকায় রূপান্তর করতে চান, আর বিশ্বস্ত অ্যাডমিনকে ডলার পাঠিয়ে তার থেকে আপনি বিকাশ নগদে টাকা নিয়ে নিতে পারবেন। এভাবে ডলারটা ট্রান্সফার করে আপনি বিকাশ নগদে ডলারের পেমেন্ট নিয়ে নিতে পারবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।